ওই শিষ্য।
হ্যাঁ উস্তাদ।
আজকে কিন্তু সাপ ধরতে যাইতে হবে।
উস্তাদ, আমি একটা খবর পাইছি যে কোন জঙ্গলে, সামনেই কোন জঙ্গলে রাসেল ভাইপার সাপ বাড়াইছে।
হুম।
তে চলেন যাই দেখি।
রাসেল ভাইপার?
হ্যাঁ।
সে তো ধরা লাগবে তাইলে।
হ্যাঁ চলেন উস্তাদ।
এটা ধরলে তো তাহলে আমরা অনেক কোটিপতি হয়ে যেতে পারবো।
হ্যাঁ উস্তাদ।
যদি খালি একবার নাগমণিটা পাই হাতে।
হ্যাঁ।
আহা, চলো চলো দেখি কোন দিক, এদিক?
চলেন। এই যে, এই যে সামনে, এই যে উস্তাদ, এই যে সামনে, সামনে এখানেই এই জঙ্গলে পাওয়া যায়, চলেন।
আচ্ছা চলো দেখি যাই।
উস্তাদ, এবার কিন্তু সাপ ধরার লাগবে।
আরে নিশ্চিত সাপ ধরবো আজকে।
যে উস্তাদ, আমি শুনছি না সরকারও পুরস্কার দেয় সাপটা ধরলে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো শুনছি।
হ্যাঁ।
চলো দেখি যাই।
তো উস্তাদ, আমি কিন্তু সাপের গন্ধ পাচ্ছি অল্প অল্প।
আমিও তো পাচ্ছি। কোন জায়গায় সাপ আছে দেখতে হবে।
হ্যাঁ।
এই দাঁড়া, এই জায়গায় খাড়া।
উস্তাদ, এই যে, এই যে, এই জায়গায় দেখা লাগবে।
হ্যাঁ এটাই তো আমিও দেখতাছি।
দেখেন তো এখানে গন্ধ পাচ্ছেন নাকি?
আসতে।
আমি কিন্তু গন্ধ পাচ্ছি।
এই আমার বিনটা বাই কর, এটা ধর, বিনটা বাই কর। এই এখানে সাপ মনে হয় সম্ভবত আছে, আমিও গন্ধ পাচ্ছি। হ্যাঁ এই জায়গায় আছে, বিনটা বাইর করো।
উস্তাদ, এই যে নেন আপনার বিনটা নেন। উস্তাদ, আমি কিন্তু গন্ধ পাইতেছি।
আমি
উস্তাদ, এই না মনে হয় সাপ নাই, পলাইছে বিনের শব্দ পাইয়া। দেখি
কি বললিস তা,
সামনের দিকে দেখি, সামনের দিকে মনে হয় গেছে, চলেন তো ওইদিকে যাই।
চলেন তো, এখানে মনে হয় নাই।
না উস্তাদ চলেন, এই যে, এই সামনে, সামনেই আছে।
চলো। কোন জঙ্গলে?
এই যে এইদিকে, এইদিকে মনে হয় আছে।
চলো দেখি, আজকে ধরতেই হবে সাপ। কোন শিষ্য, আমি কিন্তু গন্ধ পাইতাছি এখানে রাসেল ভাইপারের, এখানে দেখতে হবে। হ্যাঁ আমি রাসেল ভাইপারের গন্ধ পাচ্ছি।
উস্তাদ। হ্যাঁ উস্তাদ। উস্তাদ, আপনি এখানে কি এর গন্ধ পান? আমি তো গুড় গন্ধ পাইতেছি।
শিষ্য, দিনটা থুয়ে দাও, এখানে সাপ পাইলাম না তো, মনে হয় আমাদের কপাল খারাপ। চলো ওই জঙ্গলে যাবো, দেখি ওই জঙ্গলে যদি পাওয়া যায়।
আচ্ছা ওস্তাদ, চলেন যাই দেখি।
চলো দেখি যাই, যদি সাপ পাই।
ওস্তাদ, চলেন যাই দেখি কি অবস্থা হয় এবার।
হ্যাঁ, চলো দেখি যাই।
উস্তাদ, আমি তো এনে মনে হয় সাপের গন্ধ পাইতাছি।
কই? আমি তো পাইতাছি না।
হ্যাঁ?
আমি পাইতাছি না।
আমি গন্ধ পাইতাছি।
কই?
উস্তাদ, আপনি আমার
আমি রাসেল ভাইপারের ভয় পাই।
হ্যাঁ?
তোমরা পাকায় যাও, আমাকে পাকায় নিয়ে যাও।
আপনি কি করেন? আপনার রাসেল ভাইপার ধরতে আইলেন।
আমি রাসেল ভাইপার চাই, নেমে দাও আমাকে।
নেন, নেন, আমরা
আমার সাহস, বুকে সাহস আছে আমার। চলো।
ওস্তাদ, নেন।
আমার বিন বাই করো। বিন বাই করো।
মনে করেন যে রাসেল ভাইপার ভয় তার পালাইবো।
আসো, এই জায়গায় ধরবো। আমি কোনোদিন আমি কোনোদিনও ভয় পাই না।
কাছে আসবো না।
আসো দেখেন এলা। হ্যাঁ।
উস্তাদ, এই জায়গাতেই আছে।
এই জায়গায়।
নেন। উস্তাদ।
হ্যাঁ, শিষ্য, এখানে সম্ভব।
মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আছে। বিন বাজাই, তুমি ফাঁকে থাকো, ভয় পাইবা।
কি ভাই, লোকটা আমারে দেখে দৌড় দিল কে?
আরে ভাই, কি আর কব, আমার উস্তাদ আইছিল রাসেল ভাইপার সাপ ধরতে, বুঝছেন? আপনি হলো আপনারে দেখে আমার উস্তাদে পলাইছে।
হেৎ মিয়া, তোমার রাসেল ভাইপার সাপ ধরার গুষ্টি মারি রে, আমি এনে হাইটতে বইছি, এখানে আমারে এসে দেখতেছেন নাকি? ধুর মিয়া, রাসেল ভাইপার সাপ ধরতে আইছেন না কি করতে আইছেন? না, আমি হাইটতে বইছি, আমাকে দেখবেন না? তোমার ভন্ড সাপুড়ের খেত্তা পুরি রে, ধরিস তো ধান।
পলান, আমারে ধরতে আইলো।